জলমগ্ন ঘাটালে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ঘাটালের বানভাসী জনগণকে নিয়ে মিছিল বিজেপির। মিছিল শেষে প্রতিবাদ সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করতেও ভুললেন না শুভেন্দু। বিজেপি ঘাটাল মাস্টার প্ল্যান করবে বলে আশ্বাস শুভেন্দুর।
34 বছর সিপিএম করেনি, 14 বছর মমতা করেনি, 26-এ বিজেপিকে আনুন। গেলে ভাই কপালেশ্বরীর মতো ঘাটাল মাস্টার প্ল্যান বিজেপি করবে। বড় গ্যারেন্টারের নাম নরেন্দ্র মোদী আর ছোট গ্যারেন্টারের নাম শুভেন্দু অধিকারী।
আজ শুভেন্দু অধিকারী ঘাটালে এসে পৌঁছানোর পরই ঘাটাল, গোঘাট, আরামবাগ ও পুরশুড়ার বিধায়ক কর্মী সমর্থকদের নিয়ে একটি প্রতিবাদী মিছিল করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মিছিলটি শুরু হয় ঘাটাল হসপিটাল মোড় থেকে। মিছিল শেষে কোন্নগর এলাকায় একটি প্রতিবাদ সভা করেন বিরোধী দলনেতা। ঘাটালে বন্যা পরিস্থিতি পরিদর্শনে গিয়ে তৃণমূলকে কড়া ভাষায় আক্রমণ করলেন শুভেন্দু। বন্যাত্রাণ, ভুয়ো ভোটার সহ একাধিক ইস্যু নিয়ে প্রশ্ন তুললেন তিনি। একই সঙ্গে 26-এর নির্বাচনে তৃণমূলকে বিসর্জনের ডাক দিলেন বিজেপি নেতা। উল্লেখ্য, কিছুদিন আগেই বন্যা পরিস্থিতি পরিদর্শনে ঘাটালে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সেই সফরকেও কটাক্ষ করেন শুভেন্দু অধিকারী। বলেন, মুখ্যমন্ত্রী এসে ডাঙায় দাঁড়িয়েছিলেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন ঘাটালের সাংসদ অভিনেতা দেবও। তাকেও তীব্র ভাষায় আক্রমণ করেন শুভেন্দু। বলেন, একজন চিটিংবাজ, সংসদের সবথেকে কম উপস্থিতি এই তিনবারের সাংসদের। ভোটের সময় একবার আসেন তিনি। পরিসংখ্যান তুলে ধরে বন্যাত্রাণ নিয়েও রাজ্যের কাছে প্রশ্ন তুলে ধরেন বিরোধী দলনেতা। টানা বৃষ্টিতে ঘাটালে প্রতি বছরই বন্যা পরিস্থিতি তৈরি হয়। এর সমাধান ঘাটাল মাস্টার প্ল্যান, যা নিয়ে কেন্দ্র রাজ্য সংঘাত প্রায়ই শোনা যায়। মঙ্গলবার ঘাটালে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, ঘাটাল মাস্টার প্ল্যান রাজ্য করছে, 500 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, বর্ষার পরই কাজ শুরু হবে। ওই দিনও জল ছাড়া নিয়ে ডিভিসিকে কাঠগড়ায় তুলেছিলেন মুখ্যমন্ত্রী। High news network.